এই যে দেখেন ধান গাছগুলো দেখেন, এগুলো আর এখনও ধান বের হয়নি, ওই এই অবস্থায় কেটে ফেলা হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে একজন আর কি ধানগুলো এখনও বের হয় নাই, সেই ধানগুলো কেটে ফেলতেছে। তো এটার কারণ কি এবং এর সমাধানটা কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করতে পারতেছেন এখানে মূলত ধানগুলো যে গত কয়েকদিন ধরে যে বৃষ্টি হচ্ছে এবং বাতাস হচ্ছে, তো এই কারণে কিন্তু ধান গাছগুলো পড়ে গেছে। তো এই পড়ে যাওয়া ধান গাছগুলো মানে কেটে ফেলা হচ্ছে, কেটে নিয়ে ওনারা আর কি কারিয়া হিসেবে গরুকে খাওয়াবে। তো এখানে কিন্তু ধান গাছগুলো রক্ষা করা যেত, তো কীভাবে রক্ষা করা যাবে সেটা হচ্ছে আমাদের মূল বিষয়। তো যাদের জমিতে এরকম হচ্ছে যে দেখেন ধান গাছগুলো একদম মানে শুয়ে পড়ে গেছে, তো এখানে কিন্তু ধানগুলো এখনও বের হয় নাই বা কিছুদিনের মধ্যে ধান বের হবে। তো এই ধান গাছগুলোকে বা ধানের ফলনটা পেতে আপনাকে কিছু কাজ করতে হবে বা একটু কাজ করতে হবে। সেই কাজটা করলে কিন্তু আপনার ধান গাছগুলোকে রক্ষা করতে পারবেন, পাশাপাশি আপনার ধানের ফলনটা মানে একটু কম হবে কিন্তু ধানের ফলনটা আপনার ঘরে তুলতে পারবেন। তো এখানে দেখেন ধানের শীষগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো হয়েছে এবং ধানের শীষগুলো অনেকটা লম্বা লম্বা হয়েছে। তো এখানে মূল সমস্যাটা হচ্ছে ধান গাছগুলো পড়ে গিয়ে, তো ধানগুলো গাছগুলো পড়ে যাওয়ার কারণে ওনারা আর কি ধান গাছগুলো আর রাখতে চাচ্ছে না, যেহেতু একদম শুয়ে গেছে। তো এই গাছগুলোকে রক্ষা করার জন্য আপনাদের যে কাজটা করতে হতো, তো যাদের জমিতে এরকম সমস্যা হয়েছে, অনেকের জমিতে এরকম সমস্যা হয়েছে, তো যাদের জমিতে এরকম সমস্যা তারা কী করবেন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো 4 থেকে 5টা গাছ একসাথে মানে বেঁধে বেঁধে মুটার মতো করে আপনারা কি করবেন, চারটে গাছ চারদিকে চারটে গাছ নিয়ে সুন্দরভাবে বেঁধে দেবেন। এতে করে আপনার লাভটা হবে কি, চারটে গাছ চারদিকে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। এতে করে দেখবেন যে আপনার গাছের গোড়ায় আলো বাতাস পাবে বা গাছগুলো আলো বাতাস পাবে এবং গাছগুলো দেখবেন যে শুকিয়ে যাবে বা গাছের মানে পানি না থাকলে দেখবেন যে গাছের মাথাগুলো উপর দিকে থাকবে এবং ধানের ফলনটা আপনার মানে ধানের শীষটা সুন্দরভাবে বের হতে পারবে। আর যদি আপনার ধান গাছগুলো এভাবে পড়ে থাকে তাহলে হবে কি, দেখবেন যে একটার উপর একটা পড়ে আছে এবং এতে করে কিন্তু আলো বাতাস পাচ্ছে না। এবং যদিও আপনার শীষগুলো বের হয় দেখবেন যে শীষগুলো চিটে হয়ে যাচ্ছে বা বিশেষ করে পচন রোগটার আক্রমণ বেশি ঘটবে। এবং এছাড়াও দেখবেন যে এই সময় আপনার মানে ডোরা পোকা যেটা আর কি, ডোরা পোকা আপনার শীষগুলো কেটে কেটে দেবে। তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে আর কি, এই গাছগুলোকে আপনার 3 থেকে 4টা করে বা 5টা করে গাছ একখানে করে আপনার সুন্দরভাবে বেঁধে বেঁধে একদম দাঁড় করে রাখবেন। এতে করে আপনার ধানের শীষগুলো দ্রুত বের হবে এবং শীষগুলো বের হওয়ার পর দেখবেন যে আলো বাতাস পাওয়ার কারণে মানে বেশি রোগ একটা রোগ বালাই আক্রমণ করতে পারবে না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।